দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো বিশাল বড় পদ্মানদী এবং মাওয়া ঘাটের বর্তমান অবস্থা। একটা সময় এই মাওয়া ঘাট বেশ জমজমাট ছিল, বর্তমান কি অবস্থা সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন, এই হলো ঢাকা মাওয়া বিশাল বড় রোড। এই রোড থেকেই আমরা চলে যাব প্রথমে মাওয়া ঘাট। ঢাকার গুলিস্তান থেকে মাওয়া ঘাটের উদ্দেশ্যে ছেড়ে যায় বিভিন্ন বাস এবং অন্যান্য যানবাহন। আপনি চাইলে বাসে করে চলে যেতে পারেন মাওয়া ঘাটে। বর্তমান মাওয়া ঘাটের অবস্থা কেমন সেটি দেখানোর চেষ্টা করব। চলে এসেছি আমরা মাওয়া ঘাটে। দেখতে পাচ্ছেন বিশাল বড় মাওয়া ঘাট। মাওয়া ঘাটের বর্তমানে চিত্র খুবই হাহাকার। এখানে কিছু পর্যটক আসলেও নেই তেমন কোনো আগের মতো জ্যামজট বা কোলাহল লোকজন। বর্তমান কোলাহল মুক্ত, যানজট মুক্ত একটি পরিবেশ এখানে লক্ষ্য করা যায়। আগে এইখানে ছিল অনেক লোকজনের আনাগোনা। বর্তমান কিছু পর্যটক ছাড়া এখানে তেমন কোনো মানুষজন আসা যাওয়া করে না। আর এখানে আসলে আপনি খেতে পারবেন মাওয়া ঘাটের পদ্মানদীর তাজা ইলিশ মাছ ভাজা। এখানে অনেক হোটেল রেস্টুরেন্ট রয়েছে, যেগুলোতে আপনি পাবেন পদ্মানদীর তাজা ইলিশ মাছ। আর মাওয়া ঘাটের বর্তমান অবস্থা দেখতেই পাচ্ছেন ভিডিও ফ্রেমে। আগের মতো লোকজনের আনাগোনা এখন আর নেই এখানে। যখন পদ্মা সেতু ছিল না তখন দক্ষিণ অঞ্চলের সব মানুষ এই পদ্মানদী পার হয়ে মাওয়া ঘাট থেকে তারপরে চলাচল করতে হতো। পদ্মা সেতু হওয়ার ফলে সকল মানুষ এখন সেতু থেকে চলাচল করে। আর এই হলো বিশাল বড় পদ্মানদী। এই নদীতে ভ্রমণ করতে পারেন। এখানে রয়েছে নৌকা। এই নৌকা ভাড়া নিয়ে পদ্মা নদীতে ঘোরাফেরা করতে পারেন। পদ্মা নদীর একটি উন্মুক্ত পরিবেশ উপভোগ করতে পারেন।
দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় পদ্মানদী। এই পদ্মানদীতে ভ্রমণ করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের নৌকা রয়েছে, এই নৌকায় করে চলাচল করতে পারেন, একটি উন্মুক্ত পরিবেশ পেতে পারেন। দেখতে পাচ্ছেন পদ্মা সেতু, বিশাল বড় পদ্মা সেতু। এই পদ্মা সেতু হওয়ার ফলে দক্ষিণাঞ্চলের মানুষজনের চলাচল করতে বেশ সুবিধা হয়েছে। আগে এখানে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করা লাগতো এই নদী পার হওয়ার জন্য। বর্তমান এই নদী পার হতে মাত্র 6 থেকে 7 মিনিট সময় লাগে। আর আগে এখানে ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করতে হতো সাধারণ যাত্রীদের। পদ্মা সেতু হওয়ার ফলে সাধারণ যাত্রীদের এখানে আর অপেক্ষা করতে হয় না। আপনি যদি পদ্মা সেতু বা মাওয়া ঘাট ভ্রমণে আসতে চান তাহলে চলে আসতে পারেন। ধন্যবাদ সকলকে।